নমস্কার বন্ধুরা, আমি Binapani, Binapani live video প্রত্যেকে স্বাগত। আজ কিছু কথা মানে বলার জন্য বা গল্প করার জন্য আমি চলে এলাম। এখন তো বেশি আর বন্ধুবান্ধব নেই, তো এখন আমরা মেয়েরা কি করি, ইউটিউব চ্যানেল খুলেছি, তো ইউটিউবে অনেক বন্ধুবান্ধব হয়েছে, সেই হিসাবে টাইমটা সব কথা বলা যায়, আমরা শেয়ার করি। তো আজকে আমি আমার খাবার সময়ই আমি এলাম, সময়টা বের করলাম। যেটা হচ্ছে, আমি কিছু জিনিস রিয়েলাইজ করছি, ভাবছি সত্যি আমি না কাউকে সুখী করতে পারলাম না। আমাদের রাস্তার ধারে বাড়ি তো, রাস্তার গায়ে পাড়ার গলির মধ্যে লোক যাতায়াত করছে, আবার সাইকেলের হরেন টরেন বাজে, কিছু মনে করবেন না প্লিজ। আমি না সত্যি আমি কাউকে সুখী করতে পারলাম না, কাউকে সুখ দিতে পারলাম না, কেন জানি না। না থাকতে পেরেছি সবার সঙ্গে। আমার চাকরি জীবনটাও খুব কষ্টের জানেন তো, নিজের মতন করে সব কিছু করি, কাজটাকে নিজের মতন, কোনো কাজ করতে গেলে আগে কাজটাকে ভালোবাসতে হয়, নিজের মতন করে করি, কিন্তু মালিক উনিও হয়তো খুশি নয়। বাড়িতে সবসময় শুনতে হয় তোমার দ্বারা এটা হবে না, তুমি এরকম, তুমি মিশতে জানো না। ফ্যামিলিতেও তাই, বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও তাই। যদিও বন্ধু বান্ধবের সংখ্যা খুবই সীমিত, কত মানুষ জীবনে সাকসেস হয়, আমার লাইফে কোনো সাকসেসফুল বলে জিনিসই নেই।
সত্যি কথা, মেয়েদের না সাকসেস পেতে নেই। আমি তো মনে করি যারা মায়ের ভালোবাসা পায় না তারা পৃথিবীতে কিচ্ছু পায় না। সেই হয়েছে আমি। ঠাকুমা পিসির কাছে মানুষ হয়েছি তো ছোটো থেকে, তাই মায়ের ভালোবাসা আমি অনুভব করতে পারিনি। ওই জন্য হয়তো আমি কাউকে সুখী করতে পারিনি, কারণ আমি তো আমার মায়ের ভালোবাসা পাই না, না ভালোবাসা দেবো কী করে? সত্যি মাঝে মাঝে না ভাবি আমি সত্যি ফেলিওর লাইফের দিক থেকে, আমি সত্যি ফেলিওর। তাই ভাবি কী পেলাম। জাস্ট এটুকুই আপনাদের কাছে শেয়ার করতে এলাম। টাটা।